আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তওবা 14 নম্বর আয়াত, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নেই। ফা'বুদনি, সুতরাং আপনি আমার ইবাদত করুন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করুন। সালাত এমন একটা ইবাদত, আল্লাহকে এক বলে প্রমাণ করতে চাইলে প্রথম শর্ত হলো তার ইবাদত করা, আর ইবাদতের মধ্যে প্রথম ইবাদত হলো সালাত আদায় করা। এটা আল্লাহ প্রমাণ করলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা। কথাটা যে কত শক্ত কথা, নিশ্চয় আমি আল্লাহ। এই কথা বলার পরে লা ইলাহা ইল্লা আনা দরকার ছিল না, কিন্তু আল্লাহ বলছেন আবার স্পষ্ট, আমি ছাড়া কোনো ইলাহ নেই, ফা'বুদনি, সুতরাং একমাত্র আমারই ইবাদত করুন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করুন। ফা'বুদনি, আমারই ইবাদত করুন, এর অর্থ আমারই একমাত্র তাওহীদ প্রতিষ্ঠা করুন। সূরা জারিয়াত 56 নম্বর একটা আয়াত আপনারা জানেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, তারপরে ইল্লা লিয়াবুদুন। এটা মুখস্থ থাকারই কথা সবার, কারণ খুব প্রসিদ্ধ আয়াত এটা। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, লিয়াবুদুন, তারা একমাত্র আমারই ইবাদত করবে। এর অর্থ হলো লিওয়াহিদুন, একমাত্র আমারই তাওহীদ প্রতিষ্ঠা করবে। মাঠে ঘাটে বাজারে বাড়িতে সচিবালয়ে সংসদে উপরে নিচে মাদ্রাসা মসজিদে কলেজে স্কুলে হাই স্কুলে সর্বস্থানে একজন ব্যক্তি একমাত্র আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করবে। মাকসুদের নাম ইবাদত, লিওয়াহিদুন। সূরা ফাতিহার মধ্যে একটি আয়াত পড়েছেন, ইয়াকা না'বুদু, তারপরে ওয়া ইয়াকা নাস্তাঈন।
একমাত্র আপনারই ইবাদত করি আমরা, এটা বলি। নাবুদ মানে কি? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবায়ে কেরাম বলছেন ইয়াকা না'বুদু আই ইয়াকা নুওয়াহহিদু, একমাত্র আপনাকেই প্রমাণ করি সব কাজে, আপনারই ইবাদত করি মানে কি? আপনারই তাওহীদ প্রতিষ্ঠা করি। এটা দ্বারা আমি বোঝাতে চাইলাম আপনাদেরকে যে ইবাদত সব, আপনি ঘুমাচ্ছেন এটাও মুমিনের জন্য ইবাদত। ঘুমাতে গেছেন, ঘুমানোর শর্ত মানছেন, ডান কাতে ঘুমাবেন, ঘুমানোর সময় দোয়া পড়ছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা পড়ছেন। যখন ডান চলের নিচে আপনার ডান হাত রাখছেন তখন কি বলছেন? আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক, হে আল্লাহ আমাকে মুক্ত করুন, আমাকে মাফ করুন জাহান্নাম থেকে, যেই দিন আপনি আপনার বান্দাকে কিয়ামতের মাঠে উঠাবেন সেই দিন আমাকে জাহান্নাম থেকে মুক্ত করুন। এই কথা বলে ঘুমাচ্ছেন। আপনার ইচ্ছা সেখানে চলে না। দেখেন এখানেও তাওহীদ। ঘুম থেকে যখন উঠছেন তাকানোর পরেই নাক ঝাড়বেন আর বলবেন, কারণ শয়তান নাকের মধ্যে থাকে, বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উঠেই ঘুম থেকে উঠে বসেই বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা শেষ হলো। এবার বাথরুমে যাওয়ার জন্য দরজা খুলবেন, বলছেন বিসমিল্লাহ, করলেন। যখন বাথরুমে ঢুকবেন তখন বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম সারার পর বের হচ্ছেন, কি বললেন? গুফরানাকা। আপনি প্রত্যেকটি স্থানে একজন ব্যক্তির নীতি মানার নাম হলো, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। তাকে বলা হয় সর্বক্ষেত্রে তাকে মেনে নেওয়া, একমাত্র তারই তাওহীদকে প্রতিষ্ঠা করা। তার মধ্যে শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? আমি এতটুকু বুঝালাম। ফা'বুদনি, সুতরাং একমাত্র আমারই তাওহীদকে মেনে নিন। ও আকিমিস সালাতা লিযিকরি, এবং আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করুন। আমরা তো সালাত আদায় করি, কিন্তু সালাত কবুল হয় না। যে কবুল না হওয়ার কারণটা কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনকাবুত 45 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়া আকিমিস সালাহ ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আকিমিস সালাত, আপনি সালাত আদায় করুন। ইন্না সালাতা, নিশ্চয় সালাত, তানহা বাধা দেয়, বাধা দিবে, আনিল ফাহশা, যত প্রকারের নোংরা, যত প্রকারের জঘন্য কর্ম আছে সবগুলোকে সালাত বাধা দিবে। এরপরে আল্লাহ আবার বলছেন ওয়াল মুনকার, ছোট থেকে বড় পর্যন্ত যত অপরাধ আছে সবগুলো করতে বাধা দেবে কিসে? সালাত করতে দেবে না। মুনকার মানে আমি আপনাকে এইভাবে বুঝাই, আপনি এখান থেকে সামনে গিয়ে রিক্সা থেকে নামবেন, নামার পরে রিক্সাওয়ালাকে 10টা টাকা দিবেন, পকেট থেকে বের করে দেখছেন দুইটা 10 টাকার নোট, একটা খুব কড়কড়ে টাকা আর একটা ময়লাযুক্ত টাকা। যদি আপনি মুসল্লি হন, রিক্সাওয়ালাকে কোন টাকাটা দেবেন? ময়লা টাকাটা। কিন্তু আপনার স্বভাব কি? বর্তমান স্বভাব প্রচলিত আছে কোনটা? তাহলে আপনি মুসল্লি না। আমি মুনকার দ্বারা বুঝাতে চাইলাম ফাহশা। আলেম মানুষ অনেকে আছেন, এটা জমা ব্যবহার হয়েছে বহু বছর, যত নোংরা জঘন্য কাজ ছোট থেকে বড় পর্যন্ত সবকে বোঝায় ফাহেশা কাজ। এরপরে আল্লাহ মুনকার শব্দ ব্যবহার করলেন কেন? একেবারে দৃষ্টিগত কোনো কাজও মুসল্লি করতে পারবে না, সালাত এমনই একটা জিনিস। কিন্তু কই এরপর আল্লাহ বললেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। তাহলে যদি এটাই হয়, আপনি একবার ভেবে দেখুন তো যে সালাত আপনাকে বাধা দিতে পেরেছে কিনা। ছোট্ট কথা এখানে বলে রাখি আপনাকে, এই সালাত দুনিয়াবি জীবনে যদি আপনার কোনো কাজ করতে না পারে, আপনার পরিবর্তন যদি সালাত না করতে পারে, আপনি সালাত করছেন 20 বছর যাবত, কিন্তু আপনার জীবনের কোনো পরিবর্তন সালাত করতে পারে নি, নিঃসন্দেহে জেনে রাখুন এই সালাত কাল কিয়ামতের মাঠে আপনার কোনো উপকার করতে পারবে, বরং ক্ষতি করবে। কথাটা, যতগুলো কথা বলবো আজকে, এই কথাটা আপনি মনে রাখবেন ইনশাআল্লাহ, যে আমার সালাত যদি আমার এই জীবন উপকার না করতে পারে, তাহলে কিয়ামতের মাঠে এই সালাত কোনো কাজ করতে পারবে না। তাই তো বলি, একজন ব্যক্তি সালাত আদায় করছে 30 বছর যাবত, ওই লোকটি 30 বছর যাবত বিড়িও খাচ্ছে, ও সালাত কি কবুল হয়? একজন ব্যক্তি 50 বছর যাবৎ সালাত আদায় করছে, কিন্তু ও আবার সুদের ব্যবসাও করছে। কি সুদ খায় না?